আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহর অশেষ রহমত বরকতে আমি ভালো আছি, আপনারাও নিশ্চয় অনেক ভালো আছেন। প্রচণ্ড গরম চলতেছে, তো সেই গরমকে কিছুটা হলেও শীতল করার জন্য আমার এই প্রযুক্তিটা, এটা আবিষ্কারক প্রস্তুতকারক আমি, এটা আপনারা অনেকেই জানেন। তো যাই হোক, অনেকে থাম্বনেলটা দেখে বিভ্রান্ত হবেন যে আসলে কি দশ ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে না, আলী ভাই শুধু তার ভিউয়ের আশায় বা চ্যানেল গ্রোয়ের আশায় এই ধরনের থাম্বনেল তৈরি করেছে। না ভাই, আমার এই ধরনের কখনোই উদ্দেশ্য নাই। আপনারা যাতে এটা নিয়ে ভালোভাবে স্যাটিসফাই হন, ফ্যানটা নিয়ে একটা কাজে আসে, সেই জন্য আমি কাজ করি মূলত। আর ফ্যানটা তৈরি করলাম ভালো মানের ব্যাটারি দিয়ে, যেটা সবচেয়ে বড় একটা ফ্যাক্ট দাঁড়ায় ব্যাটারিতে যদি ভালো এমএস না থাকে। লিটোকলা মেশিন দিয়ে আমরা ট্রায়াল করে দেখে শুনে প্রত্যেকটা ব্যাটারি মান নির্ণয় করে আমরা প্যাক তৈরি করতেছি। শুধু এমএস বেশি হলেই যে ব্যাটারিতে ভালো ব্যাকআপ পাওয়া আসবে সেটা আসলে আশা করা যায় না, এটাতে আরও কিছু বিষয় থাকে, সেটা ইনশাল্লাহ পরে আলোচনা করব। আর আরেকটা বিষয় হলো, যারা ফ্যান নিতে চাচ্ছেন বা অনেকেই কমেন্ট করবেন, বল কমেন্ট করবেন যে ভাই আপনি তো ফেক ভিডিও তৈরি করেন, এটা কি কিভাবে দশ ঘন্টা হয়, এটা কি সম্ভব? জি ভাই, সম্ভব। এই যে আমরা এইভাবে প্যাক তৈরি করতেছি, কারণ এইভাবে প্যাক তৈরি করার পিছনে আরেকটা কারণ হলো আমাদের এই যে পিছনের যেই ফ্রন্ট কাভারটা আছে, সেই ফ্রন্ট কাভারে কিন্তু সুন্দরভাবে এটা আটকে যায়, এর জন্য এটা করা। তো আসা যাক ফ্যানের ভিতরে আমরা চলে যাই, যে ফ্যানটা কেন দশ ঘন্টা আসবে, ঠিক না? আপনাদের প্রশ্ন এটা, ছয় ব্যাটারি দিয়ে কেন দশ ঘন্টা আসবে, এটার প্রাইস কত, কি দিলেন এটার ভিতরে, কেন বা এত দশ ঘন্টা আসার কথা। তো যাই হোক, এটা আমি দীর্ঘ এক সপ্তাহ এটা ট্রায়াল করেছি, চারটা ফ্যানে এটা ট্রায়ালে ট্রায়ালে আছে, তিনটা অলরেডি বিক্রি করে ফেলাইছি। তো এই ফ্যানটা আমরা সারা রাত চলছে। আজকে যেটা ভিডিও করতেছি আমি সকালবেলা, এটা মেবি অনেক সাতটা সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে। তো এই ভিডিওটার ভিতরে আমি আপনাদের দেখালাম সারা রাত এটা চলছে। তো এই হিসাবে আমি আরও আগেও বেশ কিছুবার ট্রায়াল করেছি, আলহামদুলিল্লাহ এটাতে দশ ঘন্টা মিনিমাম আমি দশ ঘন্টা আট থেকে দশ ঘন্টা আসবে। তবে এটা অনেকে বলবেন যে ভাই কি স্পিডে, লো স্পিডে না হাই স্পিডে? আসলে এটার স্পিডটা একটা চার্জার ফ্যানের যে ফুল স্পিড, আপনাদের আবারও আমি বলি, একটা রিচার্জেবল ফ্যানের যে ফুল স্পিড, এটার ফুল স্পিড আপনারা ইনশাল্লাহ আট থেকে দশ ঘন্টা পাবেন। তবে এই জায়গায় ব্যাটারিটা সবচেয়ে ফ্যাক্ট থাকবে, যদি ভালো মানের ব্যাটারি হয় ইনশাল্লাহ এটার ব্যাকআপও ভালো আসবে। যাই হোক, আলহামদুলিল্লাহ ফ্যান তো তৈরি করলাম আপনাদের জন্য, আপনারা নিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, সেটাতে নক করবেন। অনেকেই বলবেন যে ভাই আপনি রিপ্লাই দেন না, আমি চেষ্টা করি ভাইজান, আমি প্রচুর প্রচুর বিজি আছি, এজন্য হয়তো অ্যান্সারগুলোর রিপ্লাই দেওয়া হয় না। আপনারা ভয়েস দিবেন ইনশাল্লাহ, আমি চেষ্টা করবো ভয়েস দেওয়ার জন্য। তো ফ্যানটাতে কী ধরনের মেটেরিয়াল ব্যবহার করলাম সেটা তো অবশ্যই আপনারা বলবেন যে ভাই কি দিলেন এত দশ ঘন্টা ব্যাকআপ। তো মোটরটা আমরা খুব ভালো মানের মোটর ইউজ করেছি এই জায়গায়। আরও কিছু বিষয় আছে সেটা হয়তো বলবো না এই জন্যই, কিছু অসাধু লোক আছে তারা এটাকে অলরেডি কিন্তু দুই নাম্বারই করতেছে আমার নাম বা মানে যেভাবেই হোক, যাক যেভাবে ব্যবসা করে খায় খাক, সমস্যা নেই। আল্লাহ পাক রিজিকের মালিক, আল্লাহ পাক, আল্লাহ পাকেই ভালো জানেন কিভাবে কি হয়। তো এই ফ্যানটা আমরা স্টিলের খাঁচায় তৈরি করতেছি। আমরা আগের একটা ভিডিওতে আমরা ছয় ব্যাটারি দিয়ে চার ঘন্টার একটা ব্যাকআপের কথা বললাম, এটা তো সেম ছয় ব্যাটারি। তো স্টিলের খাঁচাটাতে বাতাসের ইয়াটা অনেক বেশি আসে, বা অনেক সময় দেখা যায় হাতের চাপে আমাদের প্লাস্টিক বডিটা একটু প্রবলেম দেখা দেয়। আর আমরা রেগুলেটরটা কিন্তু ভালো মানের রেগুলেটর ব্যবহার করতেছি। আর এই যে ফ্যানগুলো আপনাদের জন্য আমি তৈরি করেছি হলুদ কালারের, এগুলো প্লাস্টিকের, আগেরগুলো দেখলাম এটা হলো স্টিলের নেটের। তো চিপ রেটে দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু এটার ব্যাকআপ বেশি, এটার প্রত্যেকটা মেটেরিয়ালের বর্তমান প্রচুর দাম, মানে সিন্ডিকেটটা পুরো বাজারটাই সিন্ডিকেট হয়ে গেছে। যেই রেগুলেটর আশি পঁচাশি টাকা ছিল সেই রেগুলেটর একশো বিশ তিরিশ চল্লিশ টাকা হয়ে গেছে। আসলে আমারও বাধ্য কিছু কিছু ক্ষেত্রে রেট বাড়া বাড়াতেই হয়, কারণ এই সময়টা ব্যাটারির সংকট, মানে সব বিষয়েই আর কি আপনাদের আমি চেষ্টা করি চিপ রেটে দেওয়ার জন্য। দুই ব্যাটারির একটা আপডেট ফ্যান আসতেছে সামনে, সেটা দেখবেন ইনশাল্লাহ। যারা কম বাজেটে ফ্যান চাচ্ছেন, অনেকে আমাকে নক করেন বা একটু কম বাজেটের ভিতরে ব্যাকআপ কম হোক সমস্যা নেই, তো তাদের জন্য আমি চেষ্টা করি। আর যারা কুরিয়ারে নিতে চান এক পিস দুই পিস, আসলে কুরিয়ারের যে প্রবলেমটা, ফ্যান প্রবলেম হয়, ফ্যান নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে কুরিয়ারে আমি মাল দিতে চাই না। তো চেষ্টা করতেছি স্টেপ ফার্স্টের সাথে ভালোভাবে কার্টুন করে এক পিস দুই পিস যারা চাচ্ছেন ইনশাল্লাহ তাদের দেব। তবে আমি ক্যাশ অন ডেলিভারি করি না, আপনারা যদি ফুল পেমেন্ট দিতে পারেন বিশ্বাস হয় তাদেরই আমি মালগুলো দেব, কারণ কুরিয়ারের টাকাগুলো অনেক দিন আটকে থাকে, তারপর ওইটা থেকে আবার তারা কত পার্সেন্ট জানি এই চার্জ কেটে নেয়। যাই হোক, এটা এই বিষয়ে কথা নাই বলি। তো ফ্যানগুলো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি আমার দোকানে আসবেন। আমার দোকানের ঠিকানা নারায়ণগঞ্জ বন্দর, চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এবং আসার আগে অবশ্যই আমাকে একদিন আগে নক করে আসবেন, আমি ম্যাক্সিমাম সময় বাইরে থাকি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।